নমস্কার, দেখছেন অল টাইম খবর 24। আমরা গ্রামীণ পূজা পরিক্রমায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঘিলাতলী বাজার যে পুজো কমিটি রয়েছে সেখানে। এখানকার যে পুজো মণ্ডপ রয়েছে সেখানে আমরা আপনাদের সেখানকার ছবি দেখাবো এবং যারা কমিটি রয়েছে তাদের সাথেও কথা বলবো। এখানে মূলত দীর্ঘ পুরনো অনেক বছর ধরেই এখানে পুজো হচ্ছে বলে আমরা কথা বলে জানতে পেরেছি এবং আমরা এখানে কথা বলবো যারা কমিটির লোকজনরা রয়েছে। প্রথমে আমরা জানার চেষ্টা করব তাদের পুজো সম্পর্কে এবং কত বছর ধরে তারা এই পুজো করছে এবং কি কি আয়োজন থাকে। কি নাম আপনার?
আমার নাম প্রিয়ব্রত দেবনাথ।
এখানে কত বছর ধরে আপনারা পুজো?
এটা অ্যাপ্রক্সিমেটলি 75 to 80 years, মানে 80 বছরের মতো হয়ে গেছে পূজা হয় রেগুলার।
কিরকম এখানে আনন্দ হয়?
আনন্দ তো খুব ভালো হয়, স্বল্প বাজেটের ভিতরে সব মানুষ, গ্রামের সব মানুষ সাহায্য করে কাজ করতে টরতে সবকিছু মিললে তো সবাই মিললে করলে মোটামুটি সুন্দরই হয়।
কিরকম বাজেট থাকে?
বাজেট তো ওই তো 60-65 হাজারের মতো।
কি কি আয়োজন থাকে এমনিতে?
আয়োজন তো সবার জন্য প্রসাদ আছে, তারপরে এখানে একটা প্রতি বছর মানে বলির একটা ইয়ে আছে, ওটাও হয়।
এটা কবে হয়?
আর এটাও অষ্টমীর দিন।
আজকে হয়েছে।
হুম হুম।
এছাড়া কি?
এছাড়া আর কি, এছাড়া তো দশমীর সময় প্রোগ্রাম হয়, সবাই মিলে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান টনুষ্ঠান অনেক সময় হয়, তো এটুকুই।
এমনিতে পাড়ার লোকজন এখানে বসে?
হ্যাঁ অবশ্যই, ওই তো সব দিকে তো বসে আছে এদিকে।
এছাড়া তোমরা যখন এই পুজোর আয়োজন নিয়েছো হাতে, অন্যান্য জায়গায় যাওয়া হয়নি?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ যাওয়া হয়, মানে মনে করেন কালেকশনের জন্য বা কিছু সবাই যদি কেউ মার নামে কিছু দিতে চায় তাহলে আমরা অবশ্যই নিই।
মানে চাঁদা তুলে পুজো?
হ্যাঁ হ্যাঁ, মানে এমন কোনো বাজেট বাজেট লেখা থাকে না যে কত টাকা করে দিতে হবে, যার যত মনে যত ইচ্ছা, মনের খুশি নিয়ে যত দিতে চায় তত দিতে পারে।
কিরকম আনন্দ হয়?
খুব ভালো আনন্দ হয়। ঘিলাতলী বাজার তো বহুত পুরনো পূজা, তো তো সব মানুষ মিলে আসে, খুব সুন্দর আনন্দ হয়।
এছাড়া অন্য জায়গায় যাওয়া হয়নি পুজো দেখতে?
যাওয়া হয় কিন্তু টাইম কম, এই জায়গাটাতে ভালো লাগে।
আচ্ছা, এই বছর যাওয়া হয়েছে?
হ্যাঁ। না, এই বছর এখন অব্দি কোনো যায়নি, এখন অব্দি এখানেই ভালো লাগতেছে, মনটা খুব ভালো লাগে এখানে বসে থাকতে।
কি প্ল্যান আছে?
প্ল্যান বলতে তো এটা আশেপাশের এরিয়াগুলো দেখবো, কল্যাণপুর যদি যাই বা দুই দালছড়াও পূজা হয়, এই লোকাল পূজাগুলি দেখবো, এটি প্ল্যান।
একেবারে আমরা কথা বলছিলাম এই ঘিলাতলী বাজার কমিটির যে আয়োজন, দীর্ঘ বছর ধরে তারা এই পুজো করছে। আমরা প্রতিমা দেখাবো, ছোট্ট পরিসরে হলেও কিন্তু তারা এখানে স্থায়ী মন্দির রয়েছে এবং এখানে এলাকার লোকজন যারা আছে তারাও কিন্তু বসে রয়েছে। এবং আমরা বিভিন্ন পুজো মণ্ডপ দেখাই, বড় বড় যে পুজোগুলি রয়েছে তার থেকে কিন্তু ছোট যে গ্রামীণ পুজোগুলি রয়েছে সেগুলি কিন্তু অনেকটাই আলাদা বা আলাদা অনুভূতি দেয় এই পুজোগুলিতে। গ্রামের মানুষকে যখন বসে থাকতে দেখা যায় এই পুজোগুলিতে, ঠিক আলাদা একটা অনুভূতি বলা যায়। মা দুর্গাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে মৃৎশিল্পীদের দ্বারা, আমরা সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি। এখানে রয়েছে একজন, ওনার সাথে কথা বলবো। কি নাম দাদু?
সাধন দেব।
কোথায় বাড়ি? কোথায়?
এখানে বাজারে।
কি করেন এখানে?
হ্যাঁ, এখানে দেওঘরে করি।
এখানে কি করেন? আচ্ছা।
মার কাজ করি।
আচ্ছা, কিরকম মানুষ আছে?
হ্যাঁ, এখানে মানুষ আছে ভালো।
কিরকম মানুষ আছে? হ্যাঁ। এমনিতে প্রচুর দিনগুলিতে
ভালো মানুষ হয়।
অন্য জায়গায় পুজো দেখতে যাওয়া হয়?
না, আমরা তো এখানে থাকি, তো অন্য জায়গায় যাই না বেশি।
রাত্রি যাপন করেন এখানে?
ও রাত্রে এখানে আমরা মার এখানে থাকি।
এখানে আচ্ছা, এছাড়া কত বছর ধরে এখানে পুজো হচ্ছে?
এখানে অনেক বছর এটা পুরানো।
পুরনো পুজো।
হ্যাঁ, এটা হলো সর্বজনীন পুজো।
সর্বজনীন। কিরকম আনন্দ হয়?
এটা ভালো আনন্দ, এটা পুরানা, এটা ক্লাব টাব না।
পুরানো।
একেবারে আমরা কথা বলছিলাম যিনি এই পূজার্চনা রাত্রি যাপন করে এবং মায়ের আরাধনায় ব্রতী থাকে সারাদিন, এবং মোটামুটি গ্রামের মানুষও কিন্তু এখানে কিন্তু উপস্থিত থাকে। আমরা যদি একটু এখানে যারা লোকজন আছে তাদের সাথে একটু কথা বলবো। কি নাম তোমার? কি নাম?
ঈশিকা দেবনাথ।
কোথায় বাড়ি, কোথায়?
গিলাতলি বাজার।
গিলাতলি বাজার। কোথায় এবছর পুজোতে কোথায় কোথায় গিয়েছো?
গিলাতলি গিয়েছি, আর কোথাও না।
আর কোথায় কার সাথে বেরিয়েছো?
যাইনি এখন, আজ যাবো।
আজকে যাবে? বাড়ি কাছেই? কোথায় যাবে? কোথায় যাবে?
খোয়াই যাবো, এবার সেবরি যাবো।
কার সাথে?
মা বাবার সাথে।
এবছর ড্রেস কয়টা কিনা হয়েছে?
দুইটা।
দুইটা। কে দিয়েছে ড্রেসগুলো?
দিদন একটা দিছে, মা বাবা একটা দিছে।
মা বাবা একটা দিয়েছে। মা বাবার সাথে যাওয়া হবে পুজোয়? পুজোতে গিয়ে কি খাওয়া হয়?
ফুচকা।
ফুচকা। আচ্ছা, একেবারে আমরা কথা বলছিলাম, গ্রামীণ পুজো মানে কিন্তু একটা আলাদা অনুভূতি এবং সেই পুজোকে একেবারে ঐতিহ্যের সাথে পালন করে তারা। বিভিন্ন জায়গায় যায় পুজো দেখতে, তারপরেও কিন্তু গ্রামের মহিলা থেকে শুরু করে বাচ্চারা কিন্তু এই পুজোয় বসে থাকে। আমরা একজন বয়স্ক দিদা রয়েছে, ওনার সাথে কথা বলবো। কি নাম আপনার দিদা?
আমার নাম বিমলা দেবনাথ।
বিমলা দেবনাথ। কোথায় বাড়ি, কোথায়?
বাজারে।
বাজারেই। এখানে পুজোতে এসেছেন? কোথায় যাবেন আর?
আর যাইতাম না।
আর যাবেন না, এখানেই থাকবেন? কতক্ষণ থাকেন?
বেশি সময় থাকি না তো, শরীর ভালো না।
শরীর ভালো না। এছাড়া এই মায়ের কাছে কি প্রার্থনা করেছেন এবছর?
আর তো না কিতা বলবো, যখন টাউরে এখন বাঁচাইয়া।
বাঁচাইয়া। কত বছর আপনার?
বছর হয়েছে 55।
55। এর মধ্যেও পুজোতে বেরিয়েছেন? নতুন ড্রেস, নতুন শাড়ি কে কিনে দিয়েছে?
খোলাই দিছে।
ছেলে। একেবারে আমরা কথা বলছি বয়স্ক থেকে যারা অনেকেই কিন্তু এই পুজোতে অংশ নিচ্ছে। আমরা গিলাতলী বাজার কমিটির সামনে থেকে আপনাদের সামনে পুজো পরিক্রমা 2025-এ তুলে ধরছি। দেখতে থাকুন অল টাইম খবর 24।